শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পরপর প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত পাথরপ্রতিমা জিপ্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকা। বিশেষত গত অমাবস্যার কটালে প্রায় বারোশো মিটার নদী বাঁধ ভেঙে গিয়ে নোনা জলে প্লাবিত হয়ে গিয়েছিল বিস্তীর্ণ এলাকা। প্রায় ষাটটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল পুকুরের মাছ। এরপর দীর্ঘদিন ওই এলাকায় নোনা জল জমেছিল। সেই জল বেরোনোর আগেই পূর্ণিমা কটালে আবারও ওই এলাকা নোনা জলে প্লাবিত হয়ে যায়। বারবার এইরূপ বিপর্যয়ের কারণে ওই এলাকার বাসিন্দারা দিশেহারা হয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত সেচ দপ্তর বারোশো মিটার রিং বাঁধ তৈরির সিদ্ধান্ত নেয়। সেই বাঁধের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। জানা গিয়েছে, পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে ওই এলাকায় রিং বাঁধ তৈরির কাজ হচ্ছে। এই বাঁধের কাজ শেষ হলেই পরবর্তী সময়ে স্থায়ীভাবে কংক্রিটের বাঁধ নির্মাণ করা হবে। ইতিমধ্যে সেই প্রস্তাব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার ওই এলাকা পরিদর্শন করেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার। সঙ্গে ছিলেন পাথর প্রতিমার বিধায়ক সমীর জানা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এদিন তিনি এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন, তাদের সব অভাব অভিযোগ শোনেন। এ বিষয়ে সাংসদ বাপি হালদার বলেন, এলাকা পরিদর্শন করে দেখা গিয়েছে প্রায় একচল্লিশটি পরিবারকে এখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যেতে হবে। আপাতত ছটি পরিবারকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তাদের বাসস্থান দেওয়ার জন্য জমি চিহ্নিত করা হচ্ছে। তবে ওই এলাকার রিং বাঁধ তৈরির কাজ শুরু হয়েছে। পরবর্তী সময়ে স্থায়ীভাবে কংক্রিটের বাঁধ নির্মাণের পরিকল্পনা রয়েছে।
দেখুন, মানুষের যদি কখনো কোথাও সমস্যা হয়, সেই সমস্যার মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। সেই জায়গা থেকে গোবর্ধনপুর আপনারা জানেন যে গত প্রায় এক মাস আগে থেকে যখন বর্ষা শুরু হয়েছে, তখন থেকে পূর্ণিমার কটান, অমাবস্যা কটান এখানে সাধারণ মানুষ থাকতে পারছে না। আপনারা শুনছেন, সাধারণ মানুষ বলছে যে আমাদের এই জায়গা থেকে কোথাও শিফট করা দরকার। সেই সেই জায়গা থেকে কতটুকু কি সমস্যা সেটা সরেজমিনে দেখার জন্য মাননীয় বিধায়ক সাহেবকে সঙ্গে নিয়ে এখানে আমরা এলাম, মানুষের কথা শুনলাম এবং যাতে করে মানুষকে নিরাপদে রাখা যায় এবং এখানে কংক্রিটের নদী বাঁধ যাতে স্থায়ীভাবে নির্মাণ করা যায় সে বিষয়ে সরকারকে বলা এবং প্রয়োজনে যা যা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা নেওয়ার জন্য মূলত সরেজমিনে দেখার জন্যই এখানে আসা। আপনারা নিজেরাই দেখছেন ভয়ে ভয়ে অবস্থা, প্রকৃতির করাল গ্রাসে আজকের গোবর্ধনপুর দ্বীপ যেটা জলে ভাসতে চলেছে, সেই জায়গাতে আমাদের কারোরই হাত নেই প্রকৃতির উপরে কোনো কন্ট্রোল করার, কিন্তু আমরা যেটুকু পারি যে সাময়িকভাবে আপাতত যেটুকু শিফটিং করা বা আগামী দিনে কংক্রিট নদী বাঁধ যাতে তৈরি করা যায় সেই ব্যবস্থা করা।
পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা new town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.